আসলে খামার উপযোগী গরুগুলাই আমার ভাইয়ে কিনেছেন। একটু যদি আপনাদেরকে আমি দেখাই, কুমিল্লার থেকে এসেছেন আমাদের শঠিবাড়ি হাটে। আপনি কুমিল্লার থেকে রংপুরে শঠিবাড়ি হাটে কেন?
আমরা মানে এখান থেকে নিলে ওইখানে নিয়ে বিক্রি করলে তো কিছু ব্যবসা হয়, তার জন্য আসছি আর কি।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে শঠিবাড়ি হাটে আসলাম, তো হাটও ঘুরলাম, আপনাদেরকে দেখালাম। তো আজকে কুমিল্লার থেকে এক ব্যাপারী ভাই এসেছেন আমাদের এই শঠিবাড়ি হাটে। তো তার সঙ্গে একটু কথা বলবো এবং কেমন দামে গরু সে কিনলো, তো এই গরুগুলো সে কি করে ওইখানে নিয়ে যাওয়ার পরে কুমিল্লাতে, কথা বলবো, জানবো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ গুলাম মুস্তফা।
গোলাম মোস্তফা। আপনার বাড়ি কুমিল্লা?
হ্যাঁ, কুমিল্লা ময়নামতি।
তো আপনার সর্বপ্রথম আমি জানতে চাচ্ছি যে আপনি কুমিল্লার থেকে রংপুরে শঠিবাড়ি হাটে কেন?
আমরা মানে এখান থেকে নিলে ওইখানে নিয়ে বিক্রি করলে তো কিছু ব্যবসা হয়, তার জন্য আসছি আর কি।
এখান থেকে নিলে একটু কম দামে পান?
হ্যাঁ, কিছু কম দামে পাই, খরচ টরচ যায়, কিছু আমাদেরও ব্যবসা হয়, এই জন্য আমরা আসছি এখানে।
নিয়মিত আসেন এই হাটে?
হ্যাঁ, প্রত্যেক হাটে আসি।
এই হাটে কোনো সমস্যা হয় আসার পরে, গরু কেনার পরে?
না না, শঠিবাড়ি হাটে এই পর্যন্ত আমরা কোনো সমস্যা পাই নাই বা কখনো হয় নাই।
এরকম কোনো কিছু হয় নাই?
না না, কখনো হয় নাই।
দর্শক, যেমনটা শুনছিলেন, আপনারা নির্বিঘ্নে এই হাটে আসতে পারেন এবং এই হাটে গরু আপনারা কিনতে পারেন এবং কিনে আপনারা নিয়ে যেতে পারেন। আসলে কয়টি গরু কিনলেন?
আজকে কিনছি আমরা আঠারোটা।
আঠারোটা। তো এক এক করে একটু দেখি।
দাম বলতে হবে নাকি?
এই যে এটা কিনছেন, এটা কততে কিনলেন?
জি, এটা পঁয়ষট্টি ধরেন।
পঁয়ষট্টি হাজার।
জি,
কম বেশি?
কম বেশি বলতে ধরেন এটা আমার কেনার পর আরো পঁচিশশো টাকা খরচ আছে এখানে, ছাপার টাকা, গাড়ি ভাড়া, বিভিন্ন খরচ মিলে পঁচিশশো টাকা খরচ।
আচ্ছা, আপনি যদি মাংসের হিসাব করি এটা কতটুকু হবে
মাংস হিসাবে মাংস হিসাবে এটা আসবে না পালন করার জন্য।
এটা পালন করার জন্য? আচ্ছা, ধন্যবাদ। এটা পঁয়ষট্টি হাজার। তারপরে এই যে খুবই সুন্দর একটা, এটা
এটা আপনার ষাট হাজার,
এটা ষাট হাজার। আচ্ছা ঠিক আছে। তারপরেরটা এটা
এটা বায়ান্ন হাজার, বায়ান্ন হাজার।
এটা বাহান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা দর্শক এইদিকে একটু যদি দেখাই আপনাদেরকে, এটা কত?
এটা এক পঞ্চাশ হাজার।
এক পঞ্চাশ হাজার।
হুম,
আচ্ছা, তারপরে এই যে একটা খুবই সুন্দর,
এটা চৌষট্টি হাজার,
এটা চৌষট্টি হাজার। দর্শক দেখেন, আমাদের শঠিবাড়ি হাটে পর্যাপ্ত পরিমাণের গরু ওঠে। আমাদের কুমিল্লার ভাই কিনেছেন। এটা এটা কততে কিনেছেন?
এটা আপনার চল্লিশ।
এটা চল্লিশ হাজার। আসলে এটা কি দেখে কিনলেন চল্লিশ হাজার টাকা দিয়ে?
এটার জন্য কম টাকার মধ্যে গরু অনেক মানুষ তো কিনতে পারে না, বুঝছেন না, তার জন্য যার যেরকম টাকা এরকম টাকা দিয়ে কিনবো।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এটা
এটা হচ্ছে আশি হাজার দাম কিনছি আর কি।
এটা কিনছেন আশি হাজার।
জি জি,
দর্শক দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটা গরু। কত দিয়ে কিনছিলেন?
আশি হাজার, আশি হাজার।
আশি হাজার।
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এটাও কি আপনার?
আচ্ছা ঠিক আছে, আরেক বড় ভাই, তার সঙ্গে একটু কথা বলি। ভাই একটু উঠায় দেন একটু গরুগুলা। এই ওটো ওটো উঠায় দেন একটু।
আমার আমার
এই যে কুমিল্লার আরো এক ব্যাপারী ভাই, তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই এই যে কুমিল্লার থেকে আপনি রংপুরে শঠিবাড়ি হাটে আসলেন, গরু কিনতেছেন, কেন কেনেন?
ব্যবসার জন্য, আমরা তো ব্যাপারী।
আপনারা ব্যাপারী, এখান থেকে কিনে ওই হাটে বেচবেন,
জি জি। এখান থেকে না, এখান থেকে কিনে নিয়ে আমাদের দেশে কুমিল্লা বেচবো।
কুমিল্লায় নিয়ে বেচবেন। তো এই হাটে কিনলে গরু সাশ্রয় হয় না, কেমন কোনো সমস্যার সম্মুখীন হন কিনা?
না, সমস্যার সম্মুখীন কোনো হয় না, তবে আমরা সবসময় ব্যাপারী, কুমিল্লা থেকে আসছি, সবসময় আসি। আজকে অনেক বছর ধরে ব্যবসা করি আমরা উত্তরবঙ্গে, অনেক বছর ধরে গরু এখান থেকে নিয়ে আমাদের ওই জায়গায়, মানে এখানে যখন দাঁড়ানো অবস্থা কিনি, ওই জায়গায় দাঁড়ানো অবস্থা বিক্রি করি আর কি।
আচ্ছা ঠিক আছে, একটু দাম দর জানি। এই যে খুবই সুন্দর গরুটা কততে কিনলেন?
এটা ভাই কিনেছি ভাই ছিয়াশি হাজার পাঁচশো।
ছিয়াশি হাজার পাঁচশো।
জি জি,
এদিকে একটু আসি, ছিয়াশি হাজার পাঁচশো টাকায় কিনলেন। আসলে এটা তো খামার উপযোগী গরু।
অবশ্যই খামার।
দর্শক দেখেন, খামারে পালন করতে পারবেন। বড় ভাইয়ের বাড়ি কুমিল্লা। এই যে বড় ভাই, এটা কততে কিনলেন?
এটা ভাই কিনেছি উনানব্বই হাজার টাকা দিয়া, উনানব্বই হাজার।
উননব্বই হাজার। উননব্বই হাজার।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে মার্শাল্লাহ, এটাও কি আপনার?
জি ভাই, ওইটা আমার
দর্শক গরুটা একটু যদি খাড়া করানো যেত একটু দেখানো যেত।
ছিয়াশি হাজার পাঁচশো, এটাও ছিয়াশি হাজার পাঁচশো।
ছিয়াশি হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা, কয়টি গরু কিনেছেন?
গরু তো ভাই গতকালকেও কিনেছি, আজকেও কিছু কিনেছি, গতকালকে কিছু কিনে, আজকে আঠাশটা কিনেছি এখান থেকে।
গতকালকে কোন হাটে কিনেছেন? গতকালকে কোন হাট থেকে কিনেছেন?
গতকালকে কিনেছি বড় বাড়ি হাট থেকে, কুড়ি কুড়িগ্রাম।
বড় বাড়ি হাট থেকে। আচ্ছা, আরো কি গরু আছে আপনার?
হ্যাঁ, আমার এই এটা আছে, এটা আছে, এটা কিনেছি ভাই আপনার ছিয়াশি পাঁচশো, ছিয়াশি পাঁচশো করে তিনটা গরু কিনেছি।
ওইটা কততে কিনেছেন একটু যদি বলতেন? ছিয়াশি হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। দর্শক আসলে খামার উপযোগী গরুগুলাই আমার ভাইয়ে কিনেছেন। একটু যদি আপনাদেরকে আমি দেখাই, কুমিল্লার থেকে এসেছেন আমাদের শঠিবাড়ি হাটে। তো বড় ভাই এই হাটে গরু কিনে আরো গরু আছে?
জি, আরও আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, এটা কিনেছি।
আচ্ছা আসেন আসেন একটু দেখান।
এই যে এটা নিচে বাষট্টি হাজার পাঁচশো।
এটা দর্শক একটু যদি আপনাদেরকে দেখাই ভালো করে, এই গরুটার জন্য দেখানো যাচ্ছে না। এটা এটা কিনেছে বাষট্টি হাজার পাঁচশো।
জি ভাই, বাষট্টি হাজার পাঁচশো।
তারপরে এটা
এটা কিনছি বাহাত্তর হাজার।
এটা বাহাত্তর হাজার।
জি জি জি, আরও এদিকে আছে।
আরো গরু আছে, হ্যাঁ একটু দেখান। এটা কিনেছেন কত দিয়ে?
নব্বই নব্বই
নব্বই হাজার টাকা দিয়ে। সবাই আসলে পালন করার উপযোগী গরু। দেখেন দর্শক, একেবারে চামড়া লুজ। খামারে যারা ছাব্বিশে আপনারা খামার উপযোগী গরুগুলান কালেক্ট করতেছে ভাইয়া। এটা এটা কততে কিনেছেন ভাইয়া?
ছেষট্টি,
এটা ছেষট্টি। আর ওইটা এটা একাত্তর হাজার।
এটা একাত্তর।
খুবই সুন্দর মার্শাল্লাহ, শাহিওয়াল জাতের গরু, দেশাল একেবারে। আরো গরু আছে?
না গরু এই যে সব দেখলে এগুলো গরু
আরো ভাই আছে ভাই, ওইদিকে নিয়ে আউটে নিয়ে গেছি, বাজার আউটে গাড়িতে উঠামু।
ও মানে ওইদিকে গাড়ি লোড করবেন ওই জন্য।
গাড়ি নিয়ে গাড়ি লোড করে চলে যান।
ওই জায়গায় নিয়ে গেছে।
দর্শক এখানে আপনারা একটু অপেক্ষা করেন, হাসিল সম্পর্কে একটু জানার চেষ্টা করি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ক্যামেরাটা বন্ধ করেন। হাসিল সম্পর্কে এখানে আমরা কোনো কথা বলতে পারবো না, কারণ দেশের পরিস্থিতি খারাপ।
কেন ভাইয়া, যেটা নেন সেটাই বলবেন, এখানে না বলার তো কোনো কিছু নাই।
এটা আমাদের আমাদের নির্দেশনা নাই এসব কিছু বলার, এটা আপনার হাট মালিকের সঙ্গে যা কথা বলতে পারেন, আমাদের কাছে কিছু নেই।
ভাই আপনি হাসিল নিচ্ছেন, আপনি যেটা নেন সেটাই বলবেন, এখানে ন্যায় অন্যায়ের কথা তো না।
ছয়শো টাকা করে আমরা নিচ্ছি, যেটা নির্দেশনা ছয়শো টাকা করে ছয়শো টাকা করে নিচ্ছি।
যে গরু কেনে তার থেকে ছয়শো করে নেন, আর যে বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে নেই না, ও খুশি করে যা দেয় তাই।
সেটাই বললে তো হয়ে যায় ভাই। দর্শক জানার চেষ্টা করছিলাম, এই যে একটা খুবই সুন্দর একটা গরু, আসলে আপনি কি বিক্রি করার জন্য আনছিলেন?
বিক্রি করার জন্য আনছিলাম ভাই।
তো বেচতে পারেন নাই।
না ভাই, বাজার খুব কম।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি বিশ পঁচিশ, এক লাখ বিশ পঁচিশ দাম চাচ্ছিলাম।
কত? বিশ পঁচিশ? এক লক্ষ বিশ পঁচিশ। কেমন দাম বলে?
পাঁচ হাজার বলছে আজকে, একশো পাঁচ।
পাঁচ হাজার। তো এই এক লক্ষ পাঁচ হাজার টাকা দেওয়া যায় না।
না ভাই, দশের উপরে কেনা,
এতটুকু গরু এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে কিনলেন,
একটু আজকে বাজার কম, এই জন্য।
যদি না বিক্রি হয়
তাহলে আবার অন্য হাট নিয়ে যাবো।
অন্য হাটে নিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, যে কুমিল্লার ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। তো বড় ভাই, এই যে আপনি হাটে ওখানে নিয়ে তো হাটে বেচবেন, যদি আমার ভিডিও দেখার পরে কেউ আপনার গরুগুলো তো আমি দেখালাম, যদি পছন্দ হয় কেউ নিতে চায়, সেক্ষেত্রে একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
জি অবশ্যই। Zero one seven nine two
Zero one seven two
zero one seven nine two
nine two, তারপর?
four one six three five eight.
দর্শক এই যে ফোন নাম্বার কুমিল্লার ভাইয়ের দিয়ে দিলাম, আপনারা যদি গরু পছন্দ হয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর গরু আমাদের শঠিবাড়ি হাট থেকে সে সে সংগ্রহ করলো, কম বেশি লাভে সে দিয়ে দেবেন নাকি না বেশি লাভ করবেন?
অবশ্যই। না না, সীমিত লাভ, পারমানেন্ট ব্যাপারই তো, সীমিত লাভ করবো, এক দেড় হাজার দু হাজার টাকা।
সীমিত লাভ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এরকম দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
জি।
ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।